বুঝতে পারি না, এটা ব্যাটারি
আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি।
ব্যাটারি আছে কি গন্ধ বাড়ি সেটা বুঝতে পারি নাই।
আবারও চলে আসলাম আপনাদের মাঝে বিএম ক্যারাম মিডিয়া কর্তৃক আয়োজিত নিউ ক্যারাম টুর্নামেন্ট 2024 আয়োজনে সৌজন্যে আবুল কালাম, আমেরিকা প্রবাসী, ঝালকাঠির কৃতি সন্তান। এই খেলায় দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয় খেলায় আসছেন আরিফ ব্যাপারী এবং গুরু রশিদ। আমি প্রথমে গুরু রশিদকে আসার জন্য অনুরোধ করছি। অপর প্রান্তে আছেন বিএম ক্যারাম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারীকে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
খেলায় প্রথমেই টস, আর
ঠিক আছে,
টস করাবেন আমাদের মকবুল হোসেন সর্দার আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের বড় ভাই। সে দুজন প্লেয়ারের যাকে ইচ্ছা তাকে টস করার জন্য অনুরোধ করতে পারেন। স্ট্রাইকটা আমি দিলাম মকবুল ভাইকে। ধন্যবাদ মকবুল হোসেন ভাইকে, স্ট্রাইক দিয়েছেন আরিফ ব্যাপারীকে। টসে জয়লাভ করেছেন গুরু রশিদ। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম রশিদের হাত থেকে। সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত গুরু নামে খ্যাত সেই গুরু রশিদ স্ট্রাইক তার হাতে সুন্দর করে খেলে চলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই বিএম ক্যারাম মিডিয়া বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং নতুন নতুন খেলা পেতে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে।
সুন্দর করে রেড খেলেছেন রশিদ, কাভারের অপেক্ষায়, এবং এরই মাঝে রেড কাভার রশিদ। আর একটা গুটি ফেলতে এবং সেই সাথে 14টি পয়েন্ট পেয়ে গেল রশিদ। দুর্বল একটি হিট লক্ষ্য করলাম আরিফ ব্যাপারীর হাত থেকে। আরিফ ব্যাপারীর সংগ্রহ 0, অপর প্রান্তে রশিদ 14। সুন্দর করে রেড খেলেছেন রশিদ, আবারও red cover Rashid. New carrom tournament 2024 sponsor Mohammad Abul Kalam, America প্রবাসী। ধন্যবাদ আবুল কালাম ভাইকে সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করে দেওয়ার জন্য। বিএম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারীকে। স্ট্রাইক আবারও হাত ঘুরে আরিফ ব্যাপারীর হাতে। আরিফ ব্যাপারী সুন্দর করে খেলে চলেছেন।
সুন্দর শট আরিফ ব্যাপারী, এবং সেই সাথে 4টি পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম রশিদের হাত থেকে। রশিদের ঝুলিতে সংগ্রহ 14, অপর প্রান্তে আরিফ ব্যাপারী 4। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা থেকে আগত সেই কচি কচি ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এত সুন্দর একটা ক্যারাম প্রতিযোগিতা যে আমার এই যে আবুল কালাম ভাইয়া যে আয়োজন করছেন, তার জন্য খুবই বেশি বেশি করে ধন্যবাদ জানাচ্ছি। আর
এরই মাঝে রেড কভার দিয়েছেন রশিদ।
প্লাস অনেকে আমাকে খোঁজে, সেই জন্য আমি আপনাদেরকে একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বারটা আপনারা একটু খেয়াল করে শুনবেন। 01964879838। এই নাম্বারটা আমার পার্সোনাল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা সবাই আমাকে পাবেন। আসসালামু আলাইকুম। আর বেশি বেশি করে এই চ্যানেলটার দিকে একটু খেয়াল করবেন আপনারা, যাতে আপনাদের পাশে যাইতে পারে, এইটাই অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত আছেন সুদূর নাটোর থেকে আগত আরিফ। আরিফ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। বিএম ক্যারাম মিডিয়া কর্তৃক আজকের এই আয়োজন স্পন্সর করেছেন আমেরিকান প্রবাসী মোহাম্মদ আবুল কালাম ভাই। ওনার সৌজন্যে এত সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন হয়েছে, এই জন্য ওনাকে ধন্যবাদ। সেই সাথে আমি বলতে চাই যে এই চ্যানেলের জন্য আরিফ ব্যাপারী ভাই অনেক চেষ্টা করেন, আপনারা সবাই তার পাশে থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আরিফ ভাইকে। আবারও হাত ঘুরে স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে। আরিফ ব্যাপারীর সংগ্রহ 4, অপর প্রান্তে রশিদ 14। সুন্দর শট আরিফ ব্যাপারী।
এক্সেলেন্ট শট, একটা গুটি ফেললে দুটো পয়েন্ট। দেখা যাক আরিফ ব্যাপারী কি করে। সেই সাথে দুটো পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম আরিফ ব্যাপারীর হাত থেকে অনেকক্ষণ পরে। সুন্দর করে রেড খেলেছেন আরিফ ব্যাপারী, কাভারের অপেক্ষায়। রেড কাভার আরিফ ব্যাপারী। সুন্দর শট, ছোট্ট একটি মিস আরিফ ব্যাপারীর, মিস খেলার একটি অংশ। দেখা যাক আবারও হাত ঘুরে স্ট্রাইক গুরু রশিদের হাতে।
আবারও মিস আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারী আনইজি ফিল করছেন আজকে গুরু রশিদের সাথে খেলাতে। অনেক চাপে কিন্তু আছেন আরিফ ব্যাপারী, কারণ গুরু রশিদের সংগ্রহ 14, আরিফ ব্যাপারী 6। আর একটা গুটি ফেলতে পারলেই কিন্তু 7টি পয়েন্ট পেয়ে যাবে এবং সেই সাথে 7টি পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম রশিদের হাত থেকে। রশিদের সংগ্রহ 14, অপর প্রান্তে আরিফ ব্যাপারী 13। কিছুটা হলেও কামব্যাক করেছেন আরিফ ব্যাপারী। সে অনেক চাপে আছে রশিদের কাছে, দেখা যাক। সুন্দর করে রেড খেলেছেন রশিদ এবং আবার red cover Rashid. New carrom tournament 2024 সৌজন্যে মোহাম্মদ আবুল কালাম, আমেরিকা প্রবাসী, ঝালকাঠির কৃতি সন্তান।
আমেরিকার ভাই
হাতের তলে গুলি লড়ছে, হাতের তলে গুলি লড়ছে।
ফাইন কল করবে না, লড়ছে লড়ছে দিকে নাকি?
আপনি বলে দেবেন না,
ঠিক আছে, একদম মিডিল, এটা মিডিল ব্যাস।
নিজ কর্তৃক অন্যের গুটি নড়ার কারণে একটি ফাইন্ড উঠেছে গুরু রশিদের পক্ষে। আর একটা গুটি ফেলতে পারলে 4টি পয়েন্ট কিন্তু পেয়ে যাবে আরিফ ব্যাপারী। দেখা যাক কি হয়। কঠিন একটি রিস্কি জায়গায় আছেন আরিফ ব্যাপারীর একটা গুটি, দেখা যাক আরিফ ব্যাপারী কি করে। সে কিন্তু রিস্ক নিয়েছেন। অপর প্রান্তে রশিদও কিন্তু একটি হেভি রিস্ক নিয়েছিলেন, কিন্তু গুটি কিন্তু রশিদের সহায় হলেন না। দেখা যাক আরিফ ব্যাপারী কি করে। একটি গুটি সমান দুটো পয়েন্ট এবং আরিফ ব্যাপারী আবারও ছোট্ট একটি মিস, স্ট্রাইক হাত ঘুরে গুরু রশিদের হাতে। আর একটা গুটি ফেলতে পারলে 6টা পয়েন্ট কিন্তু পেয়ে যাবে গুরু রশিদ এবং সেই সাথে 6টি পয়েন্ট পেয়ে গেল রশিদ।
বডি দেখা যাবে, নিচে দেখা যাবে না যে কি পয়েন্ট দেখছেন এটি কথা।
দুর্বল একটি হিট লক্ষ্য করলাম আরিফ ব্যাপারীর হাত থেকে। আরিফ ব্যাপারীর সংগ্রহ 13, অপর প্রান্তে গুরু রশিদ 20। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের একদম খেটে খাওয়া মানুষ,
আইন দেখা যায়।
তারা স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়ে এই খেলা উপভোগ করছেন।
আসসালামু আলাইকুম ভাই, আছেন? ওই যে আমাদের সুরজ ভাই আইসা গেছে, একটু বলেন, একটু মাইকে বলেন। আমাদের
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেয়ার সুরজ। সুরজ ভাই আমাদের সামনে উপস্থিত আছেন।
ঢাকায় যাবেন না?
রেড কাভার আরিফ ব্যাপারী।
হ্যাঁ ভাই, ঢাকায় যাবেন না? কই যাবেন?
আরিফ ব্যাপারী কিন্তু অনেকটাই চাপে আছেন, কারণ অপর প্রান্তে গুরু রশিদের সংগ্রহ 20।
আপনার বাইরে বক্তব্য দিবেন তো? আপনি আজিবরের নাম্বার আছে না? আজিবরের তো মিডিয়া খুলতে বলে দিচ্ছি। হ্যাঁ, আরে আপনি আকিবের কাছে ওই কিনছে, সবুজ কিনছে, সবুজ আছে। ওই তো ঢাকাইছে, ওই তো আকিবও তো ঢাকাইছে।
সুন্দর শট,
ওই তো আকিব তো ইনতে আসে না।
সুন্দর শট আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারী ধৈর্যের খেলা, ক্যারাম কিন্তু ধৈর্যের খেলা, বুদ্ধির খেলা, সেই পরিচয় কিন্তু দিতে চলেছেন আরিফ ব্যাপারী। অনেক চাপেও কিন্তু সে কামব্যাক করার চেষ্টা। দেখা যাক আরিফ ব্যাপারী কি করে। সেই সাথে 14টি পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী। 14, 13, 13টি পয়েন্ট পেয়েছেন।
দুর্দান্ত একটি হিট লক্ষ্য করলাম গুরু রশিদের হাত থেকে। রশিদের সংগ্রহ 20, অপর প্রান্তে আরিফ ব্যাপারী 26। এবার কিন্তু ঘুরিয়ে রশিদ ব্যাপারী কিন্তু একটু, রশিদ কিন্তু একটু চাপে পড়েছেন। দেখা যাক, সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত গুরু রশিদ, স্ট্রাইক তার হাতে, সুন্দর শট। আরিফ ব্যাপারীকে কিন্তু প্রথমেই গেম চেক দিতে হবে, তার জন্য অনেকটাই চাপে কিন্তু আরিফ ব্যাপারী। সুন্দর একটি শট নিয়েছিলেন, কিন্তু তারপরেও গুটি কিন্তু আরিফ ব্যাপারী সহায় হলেন না। ছোট্ট একটি মিস, আবারও স্ট্রাইক হাত ঘুরে রশিদের হাতে। রশিদের সংগ্রহ 20, আরিফ ব্যাপারী 26। সুন্দর খেলা, সুন্দর করে রেড খেলেছেন রশিদ কাভারের অপেক্ষায়। আর একটা গুটি খেলতে পারলেই কিন্তু 9টি পয়েন্ট এবং গেম কিন্তু উইনার হয়ে যাবেন রশিদ। দেখা যাক সে কি করে, এবং সে উইনার হলেন রশিদ।
এই আরিফ ভাই রেডি রেডি রেডি, সুযোগ ভাই।
এক পয়েন্ট পাইবো।